ভাই, আজকে আপনাদের সাথে একটা আশ্চর্য জিনিস শেয়ার করব। সেটা হলো, আপনি ছুটি লাগাচ্ছেন, দেশে যাননি, পরবর্তীতে আপনার সাথে কি কি হতে পারে, কি কি ঝামেলায় পড়তে পারেন। এই যে দেখেন, আমার কাছে একটা স্লিপ আছে বা লিস্ট আছে, আমি এটা বেশ কয়েকজনের একামা নাম্বার থেকে চেক করছি বা বাহির করছি। সেটা হলো, আমার কাছে অনেকেই আসছেন এই বিষয়টা নিয়ে। তো বিষয়টা হলো, আপনারা অনেকেই আছেন যারা ছুটিতে যেতে চাচ্ছেন, ভিসা লাগিয়েছেন, পরবর্তীতে ছুটিতে যান না। যখন না যান তখন কিন্তু আপনারা টের পান না যে আপনার সাথে ভবিষ্যতে কি হবে। যখন আপনি ফাইনাল এক্সিট লাগাতে যান তখন যত বিপত্তি আছে সবগুলো আপনার কার্ড দিয়ে এসে বর করবে, ফাইনাল এক্সিট লাগবে না। এখন আমি যদি আপনাদেরকে বিস্তারিত না বলি তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। তো প্রথমেই বলি যে আপনি যদি ছুটিতে যেতে চান তাহলে কিন্তু আপনাকে এক্সিট রিএন্ট্রি ভিসা নিয়ে যেতে হবে। অর্থাৎ আপনি এক্সিট করতেছেন সৌদি আরব থেকে, রিএন্ট্রি মানে আবার পুনরায় সৌদি আরবে আসবেন, সেক্ষেত্রে আপনাকে এক্সিট রিএন্ট্রি ভিসা নিয়ে আপনি সৌদি আরব থেকে ছুটিতে দেশে যেতে হবে। আর যখন এক্সিটে যাবেন তখন কিন্তু শুধুমাত্র এক্সিট ভিসা নিয়ে দেশে চলে যাবেন। এখন বিপত্তিটা হলো, অনেকেই আছেন যে ছুটি লাগান, লাগানোর পরে দেশে যান না, এমনকি ছুটিটা ক্যান্সেলও করেন না, যার ফলে পরবর্তীতে আপনি যখন এক্সিটে দেশে যেতে চান তখন কিন্তু আপনার সিস্টেমে এক্সিট লাগে না। এই যে আপনি এক্সিট রিএন্ট্রি বিষয়টা লাগাইছিলেন সেইটা কিন্তু তখনও প্ল্যাটফর্মে শো করে, যার ফলে আপনার নামে একটা ইস্যু করা আছে এই বিষয়টি, সেইটির কারণে আপনার কিন্তু এক্সিট লাগছে না। পরবর্তীতে যেটা আমরা করি যে জরিমানা দিয়ে বিভিন্ন ধরনের মক্তবে দৌড়াদৌড়ি করে তারপরে কিন্তু 1000 রিয়াল পর্যন্ত জরিমানা দিয়ে তারপর এক্সিট লাগাতে হই। তো এখন প্রশ্ন হলো, আপনি ছুটিতে যাবেন না, ভালো কথা, আপনি এক্সিট রিএন্ট্রি ভিসা নিয়েছেন, ছুটির ভিসা নিয়েছেন, নেওয়ার পর আপনার মতামত চেঞ্জ হয়েছে, ছুটিতে যাবেন না, ভালো কথা। তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনি যখন এক্সিট রিএন্ট্রি ভিসা লাগিয়েছেন তখন আপনার থেকে একটা নির্দিষ্ট পরিমাণে ফি কেটে নিচ্ছে, 200 থেকে 300 রিয়াল। আপনি যদি 2 মাসের জন্য যেতে চান 200 রিয়াল, 3 মাসের জন্য যেতে চান 300 রিয়াল, অর্থাৎ যে কয় মাসের জন্য যেতে চান ওই কয়শো রিয়াল টাকা দিয়ে তারপরে কিন্তু আপনি এক্সিট রিএন্ট্রি ভিসাটা লাগিয়েছেন। এখন আপনার মতামত চেঞ্জ হয়েছে, মতামত পরিবর্তন হতেই পারে, আপনি যাবেন না, ভালো কথা। তখন আপনি যে কাজটা করবেন, আপনার ছুটির মেয়াদ থাকা অবস্থায়, অর্থাৎ ছুটির মেয়াদ এক্সপায়ার হওয়ার আগে আপনি আফসার থেকে অথবা আপনার কফিলের আফসার থেকে এই ছুটিটা ক্যান্সেল করে দিতে বলবেন। তাহলে কিন্তু আপনার এই ঝামেলাটা পরবর্তীতে পোহাতে হবে না। যখন আপনি ছুটিটা ক্যান্সেল করে দিবেন তখন কিন্তু খুব সহজ, আপনি যে টাকাটা দিয়েছিলেন ছুটির জন্য সেই টাকাটা ফেরত পাবেন না, সত্য কথা, কিন্তু আপনার ছুটিটা ক্যান্সেল হয়ে যাবে, অর্থাৎ আপনার সিস্টেম থেকে এই ছুটিটা ক্যান্সেল হিসাবে দেখাবে, পরবর্তীতে আর কোনো ঝামেলা করবে না। আর যদি ছুটিটা ক্যান্সেল না করেন তো আপনি যত বছর পরেই দেশে যান, একামার মেয়াদ থাকুক না থাকুক, তখন কিন্তু আপনি যখন ফাইনাল এক্সিট লাগাতে যাবেন তখন কিন্তু এই ছুটিটা সামনে এসে দাঁড়াবে, এই এক্সিট রিএন্ট্রি বিষয়টা আপনি এসে দাঁড়াবে, যার কারণে আপনি এক্সিট লাগাতে পারবেন না।
তো এখানে অনেকগুলো আকামা আপনাদেরকে দেখাইছি যাদের এই সমস্যাগুলো পড়তেছে বর্তমানে। তো আমরা এইগুলো যখন দেখি তখন ওই যে আগের যে ছুটি বা এক্সিট রিএন্ট্রি বিষয়টা সেটা কিন্তু এখানে শো করে। তো আপনাদের কাজটা হলো সর্বপ্রথম যেটা করবেন সেটা হলো আপনি এক্সিট রিএন্ট্রি বিষয়টা অবশ্যই ক্যান্সেল করে দিবেন যদি সৌদি আরব থেকে ছুটি লাগিয়ে দেশে না যান, না যেতে চান, তাহলে কিন্তু আর পরবর্তীতে আপনি এই ধরনের ঝামেলায় পড়বেন না। এই বিষয়টা অনেকেই জানেন না, অনেকের কাছে হাস্যকর মনে হতে হবে, কিন্তু এটা বাস্তব রিয়েলিটি। অনেকেই এই বিষয়টা নিয়ে কথা বলতেছে, এটা আস্তে আস্তে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তো এই ধরনের ভুলগুলো অবশ্যই প্রবাসীরা করবেন না। আমরা সবসময় চাই আপনাদেরকে সহযোগিতা করার জন্য সর্বাত্মক চেষ্টা করি। তো এই ভিডিওটির বিষয়ে যদি আপনাদের আরো কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।